নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, আর আমার সঙ্গে আছে আরেকজন জ্যোতিষী।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে আমরা দুজনে মিলে একটা হাত বিচার করব। এটা একটা পুরুষের হাত। ওনার প্রশ্ন, ওনার লোন দেনায় কেন জড়িয়ে পড়েছেন, জীবনটা কি পুনরায় উদ্ধার হবে কিনা, বা বাদবাকি জীবন কেমন চলবে, ফাইন্যান্সিয়াল অবস্থা কেমন হবে, এই প্রশ্নের উত্তর দেব। আর যারা নারী তারা বাম হাতটা দেখবেন।
আর যারা পুরুষ তারা ডান হাতটা দেখবেন। নারী পুরুষ উভয়ের হাতে যদি এরকম ধরনের রেখা থেকে থাকে তাহলে আপনারা কিন্তু এই একই ফল পেয়ে থাকবেন।
চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রথম হাত বিচার করার সময় আমরা হাতের গঠনটা দেখে নেব, কারণ হাতের গঠন না দেখলে জাতক কেমন প্রকৃতির এটা বুঝতে পারবো না।
হুম,
তবে প্রথম দেখতে হবে গঠন। তাছাড়া নারী পুরুষের ক্ষেত্রে যেটা দেখা হয়, প্রত্যেকটা হাতে দেখবেন কিছু রেখা কমন থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে আয়ু রেখা, এটা মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা, এটা ভাগ্য রেখা। অনেকেই এটা জানেন, এটা রবি রেখা। এভাবে এখান থেকে রেখা আসে মার্শাল রেখা। এই রেখাগুলো প্রত্যেকের থাকে। আমরা এই রেখার বাইরেও যে আলোচনা করব, হাতের গঠন দিয়ে আমরা আলোচনা করব যে কি জাতকের হতে পারে। প্রথম কথা হচ্ছে, দেখুন জাতকের আয়ু রেখা দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়েছে, আবার এখানেও একটা রেখা গেছে। খুব জ্ঞানী মানুষের হাতে এই চিহ্ন দেখা যায়। যারা খুব অল্প বয়সে প্রচুর জ্ঞান অর্জন করে তাদের হাতে কিন্তু ঊর্ধ্বগামী রেখা দেখা যায়।
ঊর্ধ্বগামী রেখা দেখতে পাওয়া যায়,
তারা যেটা অল্পতে শিখে যায় এবং অন্যকেও সে কাজ শেখাতে পারে। অত্যাধিক জ্ঞানী একদম ব্যক্তির হাতে এই চিহ্নগুলো দেখা যায়, মানে খুব জ্ঞানী মানুষের। তাছাড়া জাতকের হাতে যদি দেখি আমরা, দেখুন এইখান থেকে দেখতে পাচ্ছেন একটা রেখা এবং এর মাঝে দেখুন একটা অনেকটা বড় গ্যাপ আছে, মানে খুব অল্পতেই, মানে উনি খুব স্বাধীন চেতা, নিজেকে স্বাধীন রাখতে ভালোবাসে, নিজের পায়ে দাঁড়াতে পছন্দ করতেন। খুব সহজে এরা কিন্তু জীবনে সাকসেসের দিকে চলে যেতে চায়। এটা একটু ভালো দিক।
ভালো দিক এটা।
তবে আমরা আলোচনা করব, দেখুন হাতে কিছু নেগেটিভ সাইন পজিটিভ সাইন আলোচনা করব। হাতে এই রেখাগুলো যত ঊর্ধ্বগামীর দিকে যাচ্ছে এটা পজিটিভ সাইন। কিছু রেখা যখন একটা বয়সের দিকে নিচের দিকে নেমে আসে এটাকে নেগেটিভ সাইন বলা হয়। দেখতে পাচ্ছেন এই জাতকের এই সময়টা ডাউনফল বলা হয়। ডাউনফল এই টাইমটা চলছে। কত বয়সীমা জাতকের, এই যে বয়সীমা চলছে এই বয়সীমা কিন্তু ডাউনফলের দিকে যাচ্ছে। কতদিন থাকবে? এই সময়টুকু থাকবে। এই সময়টা কত হতে পারে? প্রায় দশ থেকে
দশ থেকে পনেরো বছর মতন বা হ্যাঁ ওরকমই ওরকমই আছে।
দশ বা দশ বারো বছর, দশ বারো বছর এই এই যে নেগেটিভ ফল টাইম।
হুম,
অনেকে জানে না যে এরকম কী করে হয়। অনেকে দেনায় জর্জরিত হয়। দেখুন এখান থেকে দেখুন জীবনে কত ঊর্ধ্বগামী রেখা দেখতে পাচ্ছেন, কিন্তু এখান থেকে দেখলে দেখবেন নিচগামী রেখা দেখতে পাচ্ছেন,
এই পাশ থেকে এই পাশ থেকে নিচে নিচের দিকে রেখা গেছে।
নিচে গেছে। তো এগুলো ডাউনফল বলা হয়। তাছাড়া আমরা অন্য বিষয়টা দেখব। তাহলে জাতকের হাতে আয়ুরেখা কেমন আছে? দেখুন আয়ুরেখা জাতকের কিন্তু যথেষ্ট বড় এবং মজবুত আছে। আয়ুরেখা থেকে একটা রেখা নিচের দিকে নেমে যাচ্ছে, এটাও কিন্তু বিদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে কোনো কাজের কর্মযোগকে নির্দেশ করছে।
হুম, বাড়ি থেকে দূরে কর্মযোগকে নির্দেশ করে।
ভাগ্যরেখা জাতকের বরাবরই ভাগ্য ভালো, নিজের ক্ষমতায় ভাগ্য গড়েছেন। একটা কর্মযোগ এখান থেকে চেঞ্জ হয়ে আবার যাচ্ছে এবং এইভাবে যাচ্ছে। আমরা দেখব কর্মযোগ দেখতে গেলে দেখতে হবে হাতে রবির ক্ষেত্র। জাতকের হাতে রবির ক্ষেত্র খুব ভালো, মানে সরকারি পদে চাকরি করা ব্যক্তির হাত।
হুম,
তবে চাকরির জায়গাতে যদি এরকম রেখা আসে তাহলে কিন্তু তার চাকরি নিয়ে একটু মানসিক উদ্বেগ, অশান্তি, অস্থিরতা এগুলো একটু থাকবে, সেটা তো অনেকেরই থাকে, তার সাথে সাথে বিজনেস করেও ভীষণ ভীষণভাবে গেন করা যায়, সেই ব্যাপারটা থাকবে।
বা আনস্যাটিসফাই যেটাকে বলা হয় সেটাও তৈরি তৈরি হয়।
আমরা দেখব জাতক কিন্তু বুধের ক্ষেত্রে থেকে দেখব জাতক কিন্তু এখান থেকেও খুব খুব সুপার ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান জাতক, মানে এখানেও কিন্তু বুদ্ধির কোনো ত্রুটি তার নেই, প্রচণ্ড বুদ্ধিমান এবং এটাই কিন্তু একটা ভালো দিক।
হুম, ভালো দিক আছে।
তবে মঙ্গলের ক্ষেত্রে বা চন্দ্রের ক্ষেত্রে যদি দেখি তাহলে একদম ডাউন,
এই জায়গাটা কিন্তু একটু ডাউন হয়ে গেছে এবং গর্ত গর্ত হয়ে গেছে মঙ্গলের জায়গাটা।
সেই কারণেই যত সমস্যা, বুঝতে পেরেছেন? এই মঙ্গলের ক্ষেত্রে
মঙ্গলের জায়গা এবং চন্দ্রের জায়গা এরকম ডাউন হয়ে থাকলে কিন্তু একটু লোন দেনা বা ধার দেনার মধ্যে জড়িয়ে যাওয়া বা
একদম এগুলো কিন্তু হয়, এবং মঙ্গল কিন্তু আইনি জটিলতা, আইনি কোর্ট কাচারির মধ্যেও আপনাকে কিন্তু ফেলতে পারে।
আইনি জটিলতার মধ্যেও
তাছাড়া আমরা অন্যান্য বিষয়গুলো দেখব। দেখুন এই জাতক তো নিজের হাত বিচার করিয়ে উনি ভাগ্য জেনে নিলেন। যারা আপনাদের মতন বা প্রবলেমে আছেন বা এরকম প্রবলেমে আছেন তারাও তো চেষ্টা করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের পরিষেবা অবশ্যই আমাদের পরিষেবা ভালো লাগবে। চলুন, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছি চন্দ্র থেকে রেখা কিন্তু উঠেছে, জাতকের হাতে কিন্তু একাধিক ব্যক্তি থেকে সাহায্য পাবে, হেল্প পাবে, কিন্তু সেই রেখাগুলো কোনো দিশা পাচ্ছে না, কারণ এখান থেকে এই জায়গাটা খুব গর্ত হয়ে আছে।
দিশা পাচ্ছে না,
দেখতে পাচ্ছেন ওনার শরীরে একটা মধ্যে একটা দেখতে পাচ্ছি শরীরের মধ্যে সেই ফুর্তি বা সেই এনার্জি নেই, মানসিক একটা উদ্বেগ থাকবে। এখন যেটা হলো বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই যে চৌকো বক্স, উনি কিন্তু বাড়ি গাড়ি সবই করতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছি একাধিক সম্পত্তি, মাল্টিপল সম্পত্তি বা সম্পত্তির যোগ দেখতে পাচ্ছি, বড় বাড়ি ঘর আছে। তবে ওনার এই মুহূর্তে নেগেটিভ থট, নেগেটিভ চিন্তা দেখতে পাচ্ছেন। এখান থেকে রেখা দেখুন এরকমভাবে যাচ্ছে, যাদের হাতে এরকম থাকবে তারা কিন্তু প্রচণ্ড নেগেটিভ চিন্তা বা দুশ্চিন্তাগ্রস্ত, মানে এটা শাপিত যোগের মতো হয়।
দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন।
সব ঠিক আছে, বড় বাড়ি, বড় মানে ভালো ঘর, সব থাকা সত্ত্বেও
জীবনে সব কিছু ঠিক আছে, কিন্তু কোথাও যেন আপনার কিন্তু এই দুশ্চিন্তা আপনার পিছন ছাড়ছে না।
দুশ্চিন্তা আপনার পেছন ছাড়ছে না এবং মানসিক লোন দেনায় জর্জরিত, মানে দুশ্চিন্তা এমনি হয় না, যাদের লোন দেনায় জর্জরিত হয়ে যায় তাদের কিন্তু এই দুশ্চিন্তা, অশান্তি, উদ্বেগ থাকে।
হুম,
অনেকে জন্মকুষ্ঠীর সঙ্গে হাত বিচার করতে চান, তাদের ক্ষেত্রে বলি, দেখুন হাতের যখনই বিচার করবেন, হাতে এই আঙুলের মাঝে এই যে দেখতে পাচ্ছেন গ্যাপ বা ফাঁক, এটা কিন্তু ফাইন্যান্সিয়ালি ডিসব্যালেন্স, মানে সেই জাতক যত টাকায় রোজগার করুক, যত অর্থ উপার্জন করুক, সে কিন্তু অর্থ নষ্ট ধরতে পারবেন না, মানে লোন দেনায় জড়িয়ে পড়বেন।
অর্থ কোনোভাবেই ধরে রাখতে পারবেন বা অর্থ
আমরা কিছুদিন আগে একটা হাত বিচার করলাম, উনি আঠেরো কোটি টাকার দেনায় পড়েছিলেন, ঠিক আছে, মানে এরকম একটা আঙুলের মধ্যে গ্যাপ, এবং এইখানে দেখতে পাচ্ছেন শনির আড়ি রেখা। অনেকেই চিনতে পারেন না, শনির আড়ি রেখা বুঝতে পারেন না, অনেকে এই রেখাগুলোকে অন্য জ্যোতিষীরা কনফিউজ করে। বেশিরভাগ জ্যোতিষী, আমি ইউটিউবে শর্ট ভিডিও আমাদের সামনেও আসছে, আমরাও দেখছি, প্রায় সিক্সটি পার্সেন্ট জ্যোতিষী তো ভুলভাল কথা বলছেন, কোনোটাই মিলবেন না।
হুম,
এমন একটা লোকের হাত নিয়ে বলছেন ইনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, সেই লোকটি একজন দেখা গেলো একটা কী বলবো হয়তো দশ হাজার টাকার কোনো কোথাও কাজ করেন, তার হাত নিয়ে বলছেন এই লোকটা এই রেখা থাকলে কোটিপতি হয়ে যাবেন। তাই ওরকম ভিডিও থেকে নিজেরা আপনারা দূরে মানে করবেন। অবশ্যই যেই হাতটা বিচার করছি সেই হাতের বিচার হওয়া উচিত, তাই না? কোনো একটা হাতের রেখা নিয়ে বলে দিলেন, সেই হাতটা তো আদৌ মিলছে না। চলুন আমরা ওই বিষয়ে আলোচনা করব না। এইখানে দেখতে পাচ্ছেন এই যে শনির ক্ষেত্রে এই যে এই যে আড়ি রেখা, এই দেখতে পাচ্ছেন এই যে আড়ি রেখা, এগুলো কিন্তু খুব খারাপ রেখা হিসেবে চিহ্নিত করা হয়।
শনি, শনির এই জায়গাটা হুম খারাপ,
কেন চিহ্নিত করা হয়? কারণ শনি এমন একটা জায়গা, সেখানে এই যে এই পোর্শনটা দেখতে পাচ্ছেন, এই পোর্শনটা ভেঙে গেছে, গর্ত হয়ে গেছে।
গর্ত হয়ে গেছে এবং এটা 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 ধ্বংসই হয়ে গেছে এই জায়গাটা।
শনি তো কর্মের প্রতীক, শনি যদি কারোর ওরকমভাবে খারাপ হয়ে যায় তাহলে তো সমস্যা। এই যে শনি, এই ক্ষেত্রটাকে শনি আমরা বিচার করব। শনির দেখুন এতটুকু জায়গা ঠিক আছে, বাদ বাকি তো এই টোটাল জায়গাটা তো শনি নিচু একদম গর্ত হয়ে গেছে। শনিদেব খারাপ হলে কি হবে, আপনি তো কোনোভাবেই দেনা মুক্ত হতে পারবেন না বা দেনা থেকে বেরোতে পারবেন না, নর্মালি হবে না। শনিকে ঠিক করলে এটা সম্ভব, কীভাবে ঠিক করবেন সেটা আলোচনা করব। আপনার কিন্তু জেদ আপনি ছাড়ছেন না, এই যে রিং অফ সোলেমান বলা হয়, এই রেখাগুলো কিন্তু আপনার হাতে আছে, আর এই রেখাগুলো দুটো কিন্তু আলাদা রেখা, মানে এই রেখাটা আর এই রেখাটা এক নয়, বুঝতে পেরেছেন?
হুম। এই রেখাটা, এই যে এখান থেকে যে রেখাগুলো গেছে এইগুলো কিন্তু আপনার কিন্তু প্রবলেম কর রেখা, শাপিত যোগ তৈরি করছে।
শাপিত যোগ তৈরি তৈরি করছে, মানে অভিশপ্ত জীবন তৈরি করছে।
আর আর এখান থেকে যে আড়াই আড়াই রেখাগুলো গেছে এগুলো কিন্তু একটু জেদি মানসিকতার মানসিকতা।
এগুলো কিন্তু আপনার জেদি মানসিকতা, এগুলো কিন্তু ভালো রেখা। বৃহস্পতির ক্ষেত্র থেকে যে বৃহস্পতির যে রেখাগুলো থাকবে সেগুলো কিন্তু ভালো, অবশ্যই ভালো। এখানে অনেকগুলো সাইন, আপনার কিন্তু অনেক সম্পত্তি যোগ এবং সে সম্পত্তিকে রক্ষা করতে পারবেন কিনা এটাই নিয়ে আপনার চ্যালেঞ্জ। দেখুন হাত তো যথেষ্ট ভালো আপনার হাতে, এখানেও দেখতে পাচ্ছি ফিশ সাইন, দেখতে পাচ্ছেন এই ফিশ সাইন, এটাও কিন্তু খুব ভালো সাইন।
হুম। বা কেতুতে ফিশ সাইন করছে।
আপনার হাত যে খারাপ এই কথা বললে একদম ভুল বলা হবে, আপনার হাত যথেষ্ট ভালো, এখানে মানি ট্রায়াঙ্গেলও তৈরি হয়েছে, একাধিক গুড সাইন আছে, যে গিফট মানে পৈতৃক সম্পত্তি, হার্টলাইন ভীষণ ভালো। তবে আপনার জীবনের সমস্যা কে কি বলছে ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট যেটা আমরা বলছি এবং তার সাথে মিলছে কিনা এটা ইম্পর্টেন্ট। আমাদের প্রায় তিন হাজারের উপরে ভিডিও করা হয়ে গেছে আমাদের Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer two এবং S R astrology,
হুম। S R astrology আমাদের প্রত্যেকটা চ্যানেলে, তিন তিনটে চ্যানেলে কিন্তু আমাদের প্রত্যেকটা জেনুইন হাত নিয়েই, মানে অরিজিনাল মানুষের হাত নিয়ে।
প্রত্যেকটা ভিডিও জেনুইন। মানে এই জাতক পেমেন্ট করেছেন, ওনার হাতের ভিডিও আমরা ইউটিউবে দিচ্ছি, যদি জেনুইন না হতো তাহলে ভিডিও দিতে পারতাম না।
হুম।
প্রত্যেকটা হাত আলাদা দেখবেন, বুঝতে পারবেন, প্রত্যেকটা হাতের রিভিউ পড়বেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, জাতকের এখানেও কিন্তু বিদেশ বা বাড়ি থেকে দূরে একটা ফ্ল্যাট বাড়ি যোগ দেখতে পাচ্ছি, এটা আগামী দিন হবে, কিন্তু এই জায়গাটা গর্ত হওয়ার কারণে এটা ফলছে না।
যোগ দেখা যাচ্ছে চন্দ্রের স্থানে গর্ত হয়ে আছে।
আমরা অন্যান্য বিষয়গুলো দেখব। হুম, অনেকেই বড় বড় জ্যোতিষীর কাছে যাচ্ছেন, অনেকেই এই যে নাম্বারগুলো লিখেন, এগুলো কি বাস্তবে কাজ করে?
এই যে টোটকা, এই যে টোটকাগুলো আপনারা যে এখানেও লিখেছেন, এখানেও, এগুলো কিন্তু আদৌ কিন্তু বাস্তবে কি কাজ করে না, একদম কাজ করে না।
একদম কাজ করে না, বিশ্বাস করেন আমি বলছি, কারণ একটা একটা সবুজ পেনের এত ক্ষমতা নয় যে আপনার গ্রহকে চেঞ্জ করে দেবে। হ্যাঁ হ্যাঁ আপনি সাইকোলজিক্যালভাবে তার উপকার পেতে পারেন যে আমি একটা ভাবছি, তার থেকে এরকম নাম্বার না লিখে আপনারা অনেকে দেখছেন, যেমন আমরা যেমন ধরেন অনেকে এখানে কী নাম্বার লিখেছে আমি দেখে নিই, ঠিক আছে, অনেকে অনেক নাম্বার লিখে, অনেকে দেখুন নাইন ফোর লিখেছে, তার মানে আপনি এখানে নাইন ফোর না লিখে অনেকে নাইন ফোর মানে নাইন বাদ যাবে ফোর থাকবে। অনেকে আবার দেখছি এখানে দেখ লিখছে, ধরেন এমন একটা লিখছে যে সিক্স ফাইভ, তাহলে সিক্স ফাইভ, তাহলে ছয় আর পাঁচে কত হয়? ছয় সাত আট নয় দশ, দশ হয়, মানে এক হয়, এটা নাম্বার ওয়ান।
এগারো, দশ, এক।
তাহলে এখানে নাম্বার ওয়ান লিখলেই তো হতো। তাহলে এখানে এই এই সংখ্যা তত্ত্বটাকে এইভাবে ঘুরিয়ে করার কি দরকার?
হুম।
এরকম কোনো ম্যাজিক নাম্বার হতে পারে না। আপনি খাটবেন না আর আপনার ম্যাজিক নাম্বার দিয়ে ভাগ্য হবে, আর ভাগ্য হবে।
আপনি বসে থাকবেন বাড়িতে আর আপনার হয়ে সব কিছু চলে আসবে, এটা কখনোই নয়।
প্রথম কথা, এক একটা কথা বলি, কোনো দিন কোনো জ্যোতিষী কারোর ভাগ্য বদলাতে পারবে না, আমিও পারি না। তাহলে কি করতে পারি?
আপনাদেরকে সঠিক পথ দেখাতে পারি, সেই পথে হেঁটে আপনি আপনার ভাগ্য বদলাবেন। কোনো জ্যোতিষীর ক্ষমতা আছে? যে জ্যোতিষী বলছেন তিনি তিনি তো নিজের ভাগ্য বদলাতে পারছেন না, তিনি দেখুন একটা মানে অ্যাড দিচ্ছেন কেন তাহলে? তাহলে নিজের হাতে ওই নাম্বার লিখে নিজেই তো একটা কোটিপতি হতো। আমি যদি এরকম পারতাম তাহলে আমি তো আপনাদের এই পরিষেবা না দিয়ে এই যে আপনাদের হাত দেখার জন্য ফিস নিচ্ছি, কেন ফিস নিচ্ছি? কারণ আমাদেরও তো পরিষেবা দিয়ে আমরা আমাদের অর্থনৈতিক জায়গাটা ঠিক করছি। তাই কর্ম না করলে খেতে কেউ পাবে না, এটা প্রথম কথা মাথায় ঢুকাতে হবে। অনেকে মনে করেন যে না আমরা এইগুলো করবো, এই টোটকাগুলো যারা করছেন তাদের জন্য বলি বিশেষ সতর্ক, আপনারা মানসিকভাবে এটা না করে ধর্ম করুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ঠিক আছে, মেডিটেশন করুন, কাউন্সিলিং করুন, যাতে মনের মধ্যে সে এমন কিছু মানে এটা নিয়ে আসুন যাতে আপনার এই প্রবলেম সলভ হয়।
হুম,
যা জ্ঞান দিলে অনেকে রাগ করবেন, অনেকেই লিখছেন, অনেকে হয়তো ম্যাজিক্যালি কাজও পেয়েছেন, এরকমও হতে পারে। কারণ আপনি যখন মেন্টালি কোনো কিছু করছেন কিন্তু সেটা কিন্তু বাস্তবে এগুলো কাজ করে না। সবুজ কালি কেন? নীল হলে কী হবে, লাল হলে বা কী হবে? সবুজ কালিতে কী এমন ক্ষমতা আছে, কী এমন আছে ওর মধ্যে সবুজ কালিতে? আমরা যদি এর কোনো বই আছে, এই বইটা যদি যে যারা লিখছেন তাকে একবার প্রশ্ন করবেন যে আচ্ছা আপনি যে টোটকাটা দিচ্ছেন কোন বইয়ে পেয়েছেন, কোন বই কোন রাইটার লিখেছে, এরকম কোনো টোটকার বই পাবেন না। আমি ছাব্বিশ বছরের পেশাতে আর ষোলো বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি, কোথাও এরকম বই আমি পাইনি, ঠিক আছে, ওইরকম ছোটোখাটো, বুঝতে পেরেছেন? তাই অনেকেই মনে করছেন যে এরকম হয়, বাস্তবে এরকম টোটকা দিয়ে যদি ভাগ্য বদলাতো তাহলে কিন্তু মানুষের কর্ম করতে হতো না, ওই টোটকা দিয়েই হয়ে যেত। ছাড়ুন, আমরা ওই বিষয়ে কথা বলবো না, অনেকে রাগ হবে, অনেকে আবার নেগেটিভ কমেন্ট করবেন। ও মন খুলে যাদের কোনো বিতর্ক মনে হচ্ছে এই নাম্বারে ডাইরেক্ট ফোন করবেন, সকাল ছটা থেকে সকাল আটটার মধ্যে ফোন করবেন, বিতর্কের জন্য আমি অল টাইম বসে আছি, ঠিক আছে। চলুন এই মুহূর্তে আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছি এইখান থেকে রেখাগুলো উঠেছে, এগুলো খুব ভালো রেখা।
এগুলো ভালো রেখা, এগুলোকে বুধ
দেখুন আপনার রবি তো একটা সাইন করেছে, এটাও কিন্তু ভালো রেখা।
হুম
আপনার পতাকা সাইন করেছে, এটা রাজযোগ, ভালো যোগ, ঠিক আছে, রাজযোগ।
রাজযোগ হয়েছে এবং রবি রেখা থেকে একটা ত্রিভুজও তৈরি হয়েছে, এগুলোও আপনার হাতে কিন্তু ভালো দেখাচ্ছে।
এই দেখুন এখানে একটা বাটারফ্লাই সিম্বল তৈরি করেছে, এগুলো খুব ভালো সাইন।
হুম
এগুলো জীবনে যখন থাকে তখন আপনি সুখ শান্তি এবং বাড়ি, আপনার সম্পত্তি এগুলো হবে।
হুম
এটা যদিও বাম হাত, আমরা দেখব অন্যান্য হাত বিচার করব। দেখুন প্রত্যেকটা হাতেই কিন্তু আপনার শনির ক্ষেত্র, দেখুন এখান থেকে রেখাগুলো দেখতে পাচ্ছেন কীভাবে অজস্র রেখা এরকমভাবে যাচ্ছে এবং সূক্ষ্ম সূক্ষ্ম রেখা, এগুলো কিন্তু প্রত্যেকটা নেগেটিভ সাইন করছে।
হুম
হাতে এই শুক্রের ক্ষেত্রে তিল, মানে এটাও কিন্তু মানে লাক্সারি লাইফে আপনার বাধা হবে, মানে সেটা ধরে রাখতে মুশকিল হতে হবে।
লাক্সারি জীবনটাতেও কিন্তু বাধা চলে আসবে।
আর আমরা মন খুলে কথা বলি, এই দেখতে পাচ্ছেন সিদ্ধান্ত, ডিসিশন নেওয়া ভুল। আপনার জীবনে এই তিলগুলো কিন্তু ডিসিশন মেকিংয়ে গন্ডগোল হবে, মানে আপনি জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, আপনার আপনার ডিস্টার্ব করবে ডিস্টার্ব করবে, ঠিক আছে।
বুদ্ধি, বুদ্ধির জায়গাটা কিন্তু আপনার এখানটাতে প্রবলেম করবে।
আর আমরা আমাদের কাছে আপনার জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং আমরা সব করাতে পারেন, ঠিক আছে। আমরা অন্য হাত দেখব, চলুন। হুম আমরা জন্মকুষ্ঠী বিচার করব। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি দেখি জন্মকুষ্ঠিতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই জাতকের জন্মকুষ্ঠী যেহেতু ডেট অফ বার্থ একটু কনফিউশন ছিল, আমরা শুধু কুষ্ঠিটাকে বিচার করাচ্ছি তার একটা মানসিক সান্ত্বনার জন্য, এর উপরে কোনো বে আমরা আমরা জোর দিচ্ছি না। কারণ মেষ রাশি যদি হয় তাহলে ওনার যদি জন্মকুষ্ঠী ঠিক হয় তাহলে মেষ রাশি, এবং মেষ রাশি কিন্তু সাড়ে সাথে আসছে, মানে আগামী সাড়ে সাত বছর কিন্তু আরও খারাপ হতে চলেছে, তাই আপনাকে সাবধান হতে হবে। এবং জন্মকুষ্ঠী যদি দেখি আমরা তাহলে বুধাদিত্য যোগ আছে, এবং আমরা যদি দেখি এই মুহূর্তে জন্মকুষ্ঠিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তমে মাঙ্গলিক যোগ আছে। তাই এই নিয়ে আমরা জন্মকুষ্ঠী নিয়ে খুব বেশি মানে করবো না, কারণ জন্মকুষ্ঠী একটা মানে সংশয় আছে, একটা দশা, দুটো দশা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা দশা। তাহলে দু হাজার সাঁইত্রিশ পর্যন্ত আপনার কর্মযোগ থাকছে, মানে এটা বৃহস্পতি চলছে, খুব ভালো সময় যদি এই অনুযায়ী দেখা হয়। এবং তার সাথে শনি চলছে, দু হাজার তেইশ থেকে শনি চলছে, এই পঁচিশ পর্যন্ত থাকবে, তার মধ্যে এটা কেটে যাবে, তারপরে ভালো সময় আসবে, ঠিক আছে। তাহলে আপনি জন্মকুষ্ঠী আমরা আলোচনা করলাম, কিন্তু জন্মকুষ্ঠীতে আমার মনে হচ্ছে না যে খুব বেশি জোর দেওয়া উচিত হবে, কারণ আপনার যদি ডেট অফ বার্থে কনফিউশন আছে তা আমরা হাতের উপরে বেস করেই কাজ করব, তাহলে ঠিক থাকবে। হুম, তবে আমি জন্মকুষ্ঠী বিচার করে দিলাম, সেখানে দেখলাম যা যা বিচার করার। আপনি যদি জন্মকুষ্ঠী নিয়ে এগোতে চান তাহলে সেটা নিয়ে এগোবেন, তবে আমার মনে হচ্ছে আপনি জন্মকুষ্ঠী না এগিয়ে আপনি হাতের উপরে বিচার করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। বুঝতে পেরেছেন? আমরা ডান হাত বাম হাত দুটোই দেখলাম। আপনার হাতে যে যে প্রতিকারগুলো লাগবে সেটা অবশ্যই দেবো। আর এই ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে মেন পরিষেবা হচ্ছে আপনার সাথে কথা বলে আমরা এই প্রবলেমগুলো সলভ,
কথা বলে আপনি আপনার প্রবলেম যা যা এখন ফেস করছেন বর্তমানে সেগুলো হ্যাঁ।
সেগুলো সমাধান করব, কী করে সমাধান করা যায়, ঠিক আছে। তাই আপনার হাতে অবশ্যই মানে লোন দেনায় জর্জরিত এবং মানসিক ডিপ্রেশন, ঠিক আছে, সেটা কী কী করে ঠিক করা যায় অবশ্যই আলোচনা করব।
আপনার সব থেকে বেশি প্রবলেম যেটা মঙ্গলের স্থান এবং চন্দ্রস্থানটা পুরো খুব খারাপ হয়ে গেছে, শনির জায়গাটাও ভীষণ খারাপ হয়েছে।
প্রত্যেকটা গ্রহই কিন্তু খারাপ, শুধুমাত্র আমি যদি দেখি কিছু কিছু জায়গা ভালো আছে, এখানে ভালো আছে, রবির ক্ষেত্রে ভালো আছে, বাট ভালো আছে, খারাপ বললে ভুল হবে।
হুম হুম।
তবে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় চামড়া ঢিল ঢিল হয়ে গেছে, চামড়া যেন ভেতর থেকে যেন মাংস কমে গেছে, বুঝতে পেরেছেন? তো এরকম যাদের হয়ে যায় দেখবেন একটা বিছানা চাদর দেখবেন যেখানে মানে তুলো কমে যাবে, দেখবেন সেখানে দেখবেন গদি সেই জায়গাটা দেখবেন জড়ো হয়ে যায়, ঠিক ওরকম হয়ে গেছে, মানে ভিতর থেকে মাংস মিসিং। এরকম যদি কোনো জায়গা হয় সেই জায়গাটায় নিচু বলে চিহ্নিত করা হয়, বা কোনো জায়গায় যদি উঁচু হয়ে একদম মানে কড়া পড়ে যায় সেটাও কিন্তু খারাপ চিহ্নিত করা হয়। তাহলে হাতে এটা বুঝতে হবে শনির জায়গাটাই মেনলি প্রবলেম আপনার, এই জায়গাটা ঠিক হলেই অবশ্যই ঠিক হয়ে যাবে। আর যাদের টোটকা নিয়ে যাদের বিতর্ক করতে ইচ্ছা করছে অবশ্যই আমার নাম্বার আছে, এই নাম্বারে ফোন করবেন, সকাল ছটা থেকে সকাল আটটার মধ্যে ফোন করবেন। অবশ্যই টোটকা নিয়ে যদি কারোর আমি আগামী দিন খুব টোটকা নিয়ে ভিডিও আসবো, সেখানে দেখাবো জন্মকুষ্ঠী কী করে কাজ করে, কী করে টোটকা কী করে কাজ করে। তবে টোটকা থেকে দূরে থাকুন, কারণ এগুলো করে লাভ কিছু আসে না, বুঝতে পেরেছেন? এক জ্যোতিষী বলছেন যে একটা ওই মানে আপনি একটা হলুদ কাগজ নেবেন, দিয়ে একটা টাকার মধ্যে হলুদ মানে রং নিয়ে এই নিয়ে অমুক তমুক ভরে আপনি এটা পকেটে রাখবেন, দিয়ে হাতের মধ্যে টিপবেন, দিয়ে লটারি টিকিট কাটবেন, আপনি কোটিপতি হয়ে যাবেন। তাহলে এটা কি সম্ভব? তাহলে সেই জ্যোতিষী কেন লটারিটা কাটছে না? বুঝতে পেরেছেন? অনেকে আমরা এই ভিডিওগুলো দেখি তখন হাসি যে এটা কি মানে এটা কি মানে মানে একটা জ্যোতিষ নিয়ে অনেকে এরকম ইয়ার্কি ফাজলামো করছেন, এটা কখনোই করবেন না যারা করছেন। যাই হোক, আর যারা এরকম করেন তাদের থেকে দূরে থাকুন, না হলে আপনাদের সর্বনাশের জন্য আপনারা নিজেরাই দায়ী থাকবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।